বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা দীর্ঘায়ু কামনা করছি এবং ওনাকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এগারো তারিখ বিনিয়োগকারীদের কথা স্মরণ করে উনি বসতে চাচ্ছেন। এবং আপনি হয়তো আপনাকে তিনজন লোক ভুল বোঝাচ্ছে বা আওয়ামী লীগের কিছু লোক এখানে গুরুত্বপূর্ণ চেয়ারে, সরকারি চেয়ারে বসে আছে, তার মধ্যে এক নম্বর পুঁজিবাজারের মধ্যে তিনজন ব্যক্তি পুঁজিবাজার পুঁজিবাজারকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। সে তিনজন ব্যক্তি হলো সালেহ আহমেদ, মকসুদ, আবু আহমেদ। এই তিনজন ব্যক্তিকে যদি সরাই দেন তাহলে বিনিয়োগকারীরা শান্তি পাবে, আপনার উপর খুশি খুশি হবে, আস্থা আস্থা আসবে এবং অনেক বিনিয়োগকারী বাজারে আসবে, বিনিয়োগকারী বাড়বে, বেকারত্ব কমবে। হ্যাঁ, আপনি কি চাচ্ছেন যে বেকারত্ব বাড়ুক? মাননীয় উপদেষ্টা, আপনি কি চাচ্ছেন না যে এ মানুষ বেকারত্ব, যারা বেকার আছে, বেকার যুবক, তারা কর্ম করে খাক? এটা একটা কর্মের জায়গা, এটা মানুষ পুঁজি ইনভেস্ট করে কিছু লাভের আশায়। এখানে যদি বারবার লস করে তাহলে কেন বিনিয়োগকারী বারবার আসবে না? বারবার লস, সতেরো বছর যাবত আমরা লস করে আসছি। এখন আমাদের একটা সুযোগ দেন বের হওয়ার বা পুঁজিবাজার থেকে কিছু ইনকাম করার জন্য। অনেকের এই ইনকাম দিয়ে সংসার চলে, হ্যাঁ, অনেকে নিঃস্ব হয়ে গেছে। আশা করি আপনি আগামী এগারো তারিখে আপনি বিনিয়োগকারীর পক্ষে কথা বলবেন। আপনাকে অনেক ধন্যবাদ এবং লাখো কোটি সালাম।